সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে 2024 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাসের চাহিদা প্রস্তুত করার জন্য ইতিমধ্যে পোর্টালে চাহিদা অপশান যুক্ত হয়েছে। তো এই চাহিদা অপশানে কি কি আছে? চাহিদা অপশানে আছে চাহিদা প্রস্তুত, চাহিদা সংরক্ষণ এবং চাহিদা ক্লাস্টারে জমাদান, এই বিষয়গুলো। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে চাহিদা প্রস্তুত করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয় এবং কিভাবে ক্লাস্টারে পাঠাতে হয়। তো আর আমি কথা বাড়াচ্ছি না, তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর আপনারা সার্চ বক্সে লিখবেন pesp.finance.gov.bd লিখে সার্চ করবেন। তো আমি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে প্রধান শিক্ষকের ইউজার নেম এবং অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড আর ক্যাপচা দিয়ে প্রবেশ করতে হবে। আমি আমার বিদ্যালয়ের ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে প্রবেশ করতেছি। আপনারা আপনাদের মতো করে প্রবেশ করবেন। আমি আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাদের কাজ হচ্ছে চাহিদা নিয়ে। তো আমরা এই চাহিদা অপশানে চলে আসবে, যে ড্যাশবোর্ডের নিচের দিকে এসে চাহিদা আসার পরে দেখেন চাহিদা প্রস্তুত, ক্লাস্টারের চাহিদা জমাদান, অনুমোদিত চাহিদা, অর্থাৎ আপনার কতজন চাহিদা অনুমোদিত হয়েছে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখনো আমাদের চাহিদা এখনো কোনো অনুমোদন হয়নি, যেহেতু আমরা চাহিদা পাঠাইনি তো অনুমোদন কি হবে। তো আমি চাহিদা প্রস্তুত অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এখানে দেখাবে। তো আমার এখানে 211 জন আছে। তো এই 211 জন এর চাহিদা আমার প্রস্তুত করতে হবে। তো এখানে প্রথমে দেখেন এই যে এইদিকে 10 করে দেখাচ্ছে, আপনারা এখান থেকে 20, 50 এবং 100 করে নিতে পারবেন। নিয়ে যদি আপনি কোনো শিক্ষার্থী সকল শিক্ষার্থীকেই এবং 6 মাসের উপবৃত্তি দিয়ে দেন তাহলে কিন্তু সহজেই এটি করতে পারবেন। কেননা আপনার এইখান থেকে একবারে সিলেক্ট করে দিলে কিন্তু এই 10টি সিলেক্ট হয়ে গেল জানুয়ারি মাসের। ফেব্রুয়ারি মাসের এখানে যদি ক্লিক করে দেন ফেব্রুয়ারি মাসের সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এইভাবে করে কিন্তু আপনি পাঠিয়ে দিতে পারবেন। আর যদি আপনার চাহিদাই কোনো শিক্ষার্থীকে কোনো মাসে অনুপস্থিতির কারণে যদি সে 85% উপস্থিত না হয় সেক্ষেত্রে কম দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার আস্তে আস্তে এক এক করে দিতে হবে। তো আপনারা এভাবে করে দিতে পারবেন, আপনারা ক্লাস ওয়ারিও দিতে পারবেন। তো এখানে দেখেন প্রথম প্রাথমিক থেকে দেখাচ্ছে, এরপর পর পর দেখাবে। আপনারা যদি ক্লাস ওয়ারি দিতে চান তাহলে এখানে শ্রেণী নির্বাচন করে নিয়েও দিতে পারবেন। আমি পঞ্চম শ্রেণী সিলেক্ট করতেছি। তো এখান থেকে আমি পঞ্চম শ্রেণী সিলেক্ট করলাম, করে আমি এই খুঁজুন অপশানে ক্লিক করলাম। করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের দেখাচ্ছে। এখন এখান থেকে আমি একটি করে দেখাবো, ঠিক আছে? আপনারা বাদ বাকি করে নিতে পারবেন। তো এইখানে যদি আমি ক্লিক করে দেই যদি দিই, এই যে দেখেন এইখানে যদি আপনি ক্লিক করে দিয়ে আপনি পাঠাই দেন তাহলে কিন্তু সে কোনো মাসেরই পাবে না। দেখেন এইখানে কিন্তু তার কোনো মাসেই টিক দেওয়া নেই, ঠিক আছে। অবশ্যই আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে এই মাসগুলোর বাম পাশে এই টিক চেক বক্সে টিক দিতে হবে। এখানে আপনাদের একটা কথা বলে নেই, দেখেন এই যে প্রাপ্যতা নাই অপশান, এটি গত চাহিদা থেকে, অর্থাৎ গত যে কিস্তি চাহিদা দেওয়া হয়েছিল সেই কিস্তি থেকে এটি চালু হয়েছে, এই প্রাপ্যতা নাই। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি আপনার চাহিদায় চলে আসে অথচ সে উপবৃত্তি পাবে না এক মাসেরও, সেই ক্ষেত্রে আপনি এই প্রাপ্যতা নাই অপশানের ঘরে এখানে টিক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এইগুলো একদম কালো হয়ে গেল, অর্থাৎ এই শিক্ষার্থী কিন্তু আর উপবৃত্তি পাবে না, ঠিক আছে। তো আমি আনটিক করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আবার ফেরত আসলো। অবশ্যই আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন যেন প্রাপ্যতা নাই দিয়ে আপনি সেভ করে না দেন। আর যদি কোনো শিক্ষার্থী এক মাসও পায় সেক্ষেত্রে প্রাপ্যতা নাই দেওয়া যাবে না, এক মাসের পেলেও এক মাস আপনি এখানে দিয়ে আপনি সংরক্ষণ করবেন। তো আমি এই শিক্ষার্থী 6 মাসই পাবে, আমি 6 মাস দিয়ে ক্লিক করলাম, ঠিক আছে, আলাদা আলাদাভাবে ক্লিক করলাম। আপনারা যদি চান যে না আমি একসঙ্গে এই 10টা করে দেব, তাহলে এই কালো এই বারের এই উপরে চেক বক্স আছে, এখানে ক্লিক করে দেবেন। দেখেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই 10টি কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন আমি আনটিক করে দিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। তো আমি দেখেন 6 মাস আমি যুক্ত করে নিয়েছি। এরপরে দেখেন এই যে বাম পাশে এখানেও টিক চিহ্ন আছে। তো এখন আমি নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে চলে আসার পরে এই সংরক্ষণ অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এই সংরক্ষণ অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে চাহিদা 1, প্রাপ্যতা নাই 0 দেখাচ্ছে, তার মানে প্রাপ্যতা নাই কেউ নেই, চাহিদায় একজন আছে। হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একটি সেভ হয়ে গেল। এভাবে করে আমি আর একটা দেখাই দিই। মনে করেন যে এই আর একটি, এটিও আমি যদি দিতে চাই আমি এখান থেকে দেব, অবশ্যই এখান থেকে এই 6 মাস দিয়ে দিলাম। এইটাই আমরা টিক দিব না, কারণ এটা হচ্ছে প্রাপ্যতা নাই, আসলে শিক্ষার্থী পাবে। পাওয়ার পরে দেখেন এখানে টিক চলে আসছে। আবার আমি এখানে সংরক্ষণ অপশানে ক্লিক করে দিলাম। সংরক্ষণ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটি কিন্তু সংরক্ষণ হয়ে গেল। এখন এই সংরক্ষিত যে চাহিদা, এটা আমাদেরকে ক্লাস্টারে পাঠিয়ে দিতে হবে। তো আমি ক্লাস্টারে পাঠানোর জন্য আমরা চলে যাব এই যে ক্লাস্টারে চাহিদা জমা দান এই অপশানে। ক্লাস্টারে চাহিদা জমা দান অপশানে আসার সাথে সাথে এখানে এই যে আমাদের সেই দুইটি দেখাচ্ছে, মাত্র এই দুটি চাহিদা প্রস্তুত করেছি। এই দুটি চাহিদার মধ্যে যদি কোনো ভুল থাকে এখান থেকে দেখে নেওয়া যাবে। কিন্তু এখানে দেখেন একটা জিনিস দেখাচ্ছে যে মাসের সংখ্যা 6। দেখেন আপনারা নিশ্চিত দেখতে পাচ্ছেন যে এখানে দুইজনকে 6 মাস আছে। এখানে যদি কম বেশি থাকে তাহলে আপনারা এখান থেকেও কিন্তু যাচাই করে নিতে পারবেন। এবং এখানে মাসের নাম দেখাচ্ছে, এখানে মাসের নাম কিন্তু দেখাবে January, February, March, April, May, June, সবই কিন্তু দেখাবে। তো যখন আপনারা ক্লাস্টারে জমা দিবেন, পাঠাবেন, তখন এখান থেকেও আপনারা এগুলো দেখে নেবেন। যদি এখানে কোনো ভুল থেকে থাকে তাহলে এখানে এসে যে সংশোধন অবলিক সংশোধন পূর্বক পুনরায় প্রস্তাবন, এটা যদি সংশোধন করার দরকার হয় সেক্ষেত্রে আপনারা এই অপশানে ক্লিক করে দিলে এইগুলো কিন্তু আবার সংশোধন করতে পারবেন। তো অবশ্যই এখানে টিক দিয়ে নেবেন। এটা সংশোধন করার আমার কোনো প্রয়োজন নেই, আমি এটা ক্লাস্টারে পাঠিয়ে দেবো দুটি একসাথে। তাহলে এই কালো বারের এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দুইটা সিলেক্ট হয়ে গেল। এখন আমি ক্লাস্টারে পাঠিয়ে দেবো। তো আমি ক্লাস্টারে পাঠান এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে ক্লাস্টারে তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, আমি হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এই দুইটা চাহিদা কি ক্লাস্টারে চলে গেল। এভাবে করে আপনি আপনার বিদ্যালয়ের চাহিদা খুব সহজেই সুন্দরভাবে ক্লাস্টারে পাঠিয়ে দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।